আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নাম্বারটা মনে রাখেন, ভয়ঙ্কর সেই নাম্বার। বাংলাদেশ রেলওয়ে, রাজশাহী খুলনা, ভয়ঙ্কর অভিযান, দুর্দান্ত অ্যাকশন, ভয়ঙ্কর দৃশ্য, আন্তর্নগর, ভয়ঙ্কর সুড়ঙ্গ। যদি কখনো মনের ভুলে এমন একটা জায়গায় নিজের মাথাটা আটকায় যায়, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে মুহূর্তের ভিতরে, খুঁজে পাওয়া যাবে না কোনো কিছু। শুধুমাত্র একটি পরিকল্পনায় বাঁচাতে পারে জীবন, বাঁচাতে পারে শুধু একটি সিদ্ধান্ত। ঝুঁকিপূর্ণ অবস্থায় নিজেকে তুলে ধরতে হবে পরিকল্পনার মধ্যে। ঠান্ডা মস্তিষ্কে রেল লাইনের ঠিক নিচে শুয়ে পড়তে হবে। ভুল করে যদি কেউ দাঁড়িয়ে যায়, মাথা ছিন্ন ভিন্ন হয়ে যাবে দেহ থেকে। খুব ঠান্ডা মাথায় রেল লাইনের পাটির নিচে নিজের বডিটাকে শুয়ে হেলে ফেলে দিতে হবে, তাহলেই জীবনটা ফিরে পাবে। না হলে এক নিমিষের ভিতরে রাক্ষসী দানবের মতো পুরো বডিটাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেবে। এই সেই ভয়ঙ্কর নাম্বার, মনে রাখবেন অবশ্যই মাথার মধ্যে ঢুকিয়ে। নন এসি চেয়ার কোচ, খুবই সাবধান, নিজেকে কখনো অন্তর আড়ালে লুকিয়ে রেখেও না। কপোতাক্ষ এক্সপ্রেস, খুবই সাবধান, ঝুঁকিপূর্ণ পরিবেশে কেউ ভ্রমণ করিও না। কিছু কিছু জিনিস চিন্তার মধ্যে সবসময় রেখে দিও, সামনে পিছনে। আল্লাহ হাফেজ, আমি এখান থেকে বিদায় নিচ্ছি। Ami raju mollik, আমার ইউটিউব চ্যানেলের নাম Ami raju mollik। সবার।